যখন ঘুম ভেঙে গেল, ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে সে চিন্তা করতেছে, শয়তান আমাকে রাত্রিবেলা আজকে স্বপ্নে দেখাইলো, যদি আমি আমার সন্তানের জন্য শয়তানকে কিছু টাকা না দিই, তাইলে শয়তানটা কি করবে? আমার আদরের সন্তানটাকে কি করবে? মেরে ফেলবে। এখন পিতার মাথার মধ্যে একটা, তার ব্রেনের মধ্যে একটা ভয় ঢুকছে কি ঢোকে নাই? অবশ্যই ঢুকছে। তেমন জ্ঞানী মানুষ না, কিন্তু অন্য সাইড থেকে অনেক জ্ঞান দিয়েছে আল্লাহ তাআলা। এখন সকালে উঠে শয়তান খোঁজে, শয়তান নাই। সকালে উঠে কাক খোঁজে? শয়তানকে আমরা খুঁজি পাই?
না।
কথা বলেন, খুঁজি পাই?
না।
দেখেন, শয়তান খোঁজে, শয়তান নাই। এখন এক মৌলবীর কাছে, এক আলেমের কাছে গিয়ে বলছে, "হুজুর, আমি গত রাত্রে আমার স্বপ্নের মাধ্যমে এরকম এরকম ভাবে আমি একটা স্বপ্ন দেখছি, তা এখন শয়তান আমি কোথায় পাই, টাকাগুলো আমি কোথায় দেব?" কথাটা ভালো করে বোঝেন, শয়তান কোথায় পাই, টাকাগুলো কোথায় দেব? তো এখন হুজুর তাকে পরামর্শ দিয়েছে যে, "ভাই শোনেন, শয়তান আপনি ওই জায়গার মধ্যে পাবেন যে জায়গার মধ্যে ওয়াজ মাহফিল হয়।" কয়, "হুজুর, ওয়াজ মাহফিলের মধ্যে কিভাবে আমি শয়তান খুঁজবো, তালাশ করব?" কয়, দেখবেন যে বক্তা গিয়ে আলোচনা করতেছে, ওয়াজ করতেছে, এই আলোচনার মাধ্যমে কোন কোন মানুষগুলো মাহফিল না শুনে উঠে উঠতে পান খাইতেছে, বাড়ি যাইতেছে, কয়, ওরাই হচ্ছে শয়তান, ওদেরকে আপনি টাকা দেবেন। বিষয়টা বুঝতে পারছেন? কয়, ওরাই হচ্ছে শয়তান, ওদেরকে টাকা দিবেন। এখন এই লোক চিন্তা করছে, এলাকার মধ্যে একটা মাহফিল হচ্ছে, ওই মাহফিলে যেতে, মাহফিলের মধ্যে গেলে কি বেরাইবে? কথা বলেন, কি বেরাইবে?
শয়তান।
শয়তান। দেখেন শয়তান কিভাবে আমরা মানুষ শয়তানি করি। বক্তা কোরআন হাদিস থেকে আলোচনা করতেছে, আমরাও গেলাম কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য। কিছুক্ষণ শুনলাম, এখন কি ওই ব্যক্তি নিজে উঠে আইছে? নিজে উঠে আইছে? শয়তান এসে একটা ঘুষি দিছে, কতবার ওয়াজ শুনিস, যা তো একটা চা খেয়ে আসি। এই, অমুক চল তো একটা চা, একটা পান, একটা চা খেয়ে আসি, চল। এই ঘুম ধরছে, একটু ঘোরাঘুরি করি আসি। এটা ঘুতে দিছে কে? ঘুতে দিছে কে? এখন কইছে ওই ব্যক্তি যে আপনি টাকা দিবেন, ওই ব্যক্তি হচ্ছে কি?
শয়তান।
এখন একটু চিন্তা করেন তো, ওয়াজ মাহফিলত যাই, যাই না? ওয়াজ মাহফিলত যাই, কিছুক্ষণ ওয়াজ শুনি, আর ভালো লাগে না, শরীর জানি কেমন করে, ঘুম ধরে, ছটফট করে না? এখন শয়তান এসে আপনাকে আমাকে ধোকা মারে, "এই, কতক্ষণ আর ওয়াজ শুনিস, তুই চলি যা, একটা পান খাবার যা, পান খাইতে সময়টা পার করিয়া, হুজুর এই ওয়াজ কি করে করুক।" আচ্ছা বলেন, ওই ব্যক্তি কি শয়তান না শয়তান না? কেমন করি শয়তান? ওয়াজ চলতেছে, এই ব্যক্তি পান খাইতে যাবে, আরেক ব্যক্তিকে বলতেছে, "ভাই চলেন পান খেয়ে আসি।" আচ্ছা, এটা কি এক প্রকার শয়তান কি শয়তান না? কারণ ভালো কাজ যাকে ভালো লাগে না, ভালো কাজ থেকে উঠায় নেয় কে?